যেই আন্দোলনকারীরা রাজপথে এক মাস আন্দোলন করেছে কোনো স্ক্রিপ্ট ছাড়া, অগ্নিঝরা বক্তব্য দিয়েছে কোনো স্ক্রিপ্ট ছাড়া, সেই আন্দোলনকারীদেরকে তিন লাইন পড়ানো হয়েছে স্ক্রিপ্ট দিয়ে। আমাদের আস্থার জায়গাটা ডিবির প্রতি কমে গিয়েছে কিভাবে, যে তাদের স্ক্রিপ্টগুলো এতটা সস্তা কিভাবে হয়, মানে স্বেচ্ছা একজন মানুষকে তুলে নিয়ে যাওয়া কিভাবে সম্ভব? স্বেচ্ছার সাথে তো তুলে নিয়ে যাওয়ার কোনো সম্পর্ক নেই, আমাদেরকে ফোন দিলে আমরা চলে আসতাম। আর আরেকটি জিনিস হচ্ছে, মানে এটা যে একটা ভণ্ডামির চরম মাত্রা ছিল সেটা পুরো বাংলাদেশের জনগণ এমনিই বুঝে গিয়েছে। যেই আন্দোলনকারীরা রাজপথে এক মাস আন্দোলন করেছে কোনো স্ক্রিপ্ট ছাড়া, অগ্নিঝরা বক্তব্য দিয়েছে কোনো স্ক্রিপ্ট ছাড়া, সেই আন্দোলনকারীদেরকে তিন লাইন পড়ানো হয়েছে স্ক্রিপ্ট দিয়ে। তো এটা যে স্ক্রিপ্টেড এটা তো বোঝা যায়, এটা প্রেসক্রাইবড একটা জিনিস। আবার আমরা সেখানে থেকেছি ধরুন ছয় দিন, আমরা আঠারো বেলা খেয়েছি, এক বেলা খাইয়ে সাথে সাথে সেখান থেকে বের হওয়ার আগে যখন আমরা জানতে পারি সোশ্যাল মিডিয়ায় সেটি ছড়িয়ে পড়েছে, তখন সেটিও যে ইন্টেনশনালি করা হয়েছে এবং আমরা ভালো ছিলাম এটি দেখানো হয়েছে, সেটাও যে প্রেসক্রাইব সেটাও বোঝানো যায়। এমনকি আমাদের পরিবারের সদস্যরা, আমাদের টিচাররা একাধিক দিন গিয়ে ওইখানে সারা দিন দাঁড়িয়েছিল, তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। যেই একদিন ঢুকিয়ে ইচ্ছা করে খাওয়ানো হয়েছে এবং ভিডিও করানো হয়েছে এবং এরপর আবার আর ঢুকতে দেওয়া হয় নাই, সেটাও যে প্রেসক্রাইব সেটা তাদের কার্যক্রমে বোঝা যায়।